সারি সারি করে রাখা আছে ইলিশ। প্রিয় দর্শক, অবস্থান করছি রাজধানী কারওয়ান বাজার। ইলিশের দরদাম কেমন গিয়েছিল আপনাদের সকলের মাঝে জানিয়ে দিব। ব্যবসায়িকরা কি বলে ইলিশের দরদাম নিয়ে এবং চলতি সপ্তাহের কেমন কি দরদাম রয়েছে। বসে আছে আমাদের সেই ব্যবসায়িক কাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি, ইনশাল্লাহ মোটামুটি ভালো।
বেচা বিক্রি চলছে কেমন? এ ছোট ইলিশ কত?
এটা একদম 900, একদম 900।
একদম। আচ্ছা আচ্ছা, এতে কমে দেওয়া যাবে?
না, একদম 900। আমি যে ইউটিউবে বলতেছি একদম 900।
একদম
হ্যাঁ, লোকাল, এটা অরিজিনাল পদ্মার লোকাল, একদম কাঁচা, একদম 900। ইউটিউব বলতেছে এটা সারা বাংলাদেশ দেখবো, বুঝছেন? একদম 900। হ্যাঁ হ্যাঁ, একদম 900।
900 টাকা ইলিশ বেচা বিক্রি চলছে, ছোট ইলিশ।
বাচ্চা দিব, একদম 900।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এবং ক্রেতারা কিন্তু চলে গিয়েছে। আসলে কাকা, ক্রেতাদের কাছে মনে হচ্ছে যে বেশি দাম হয়ে গেল নাকি?
না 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 না, বেশি না। মাছ এবার নদীর ব্যবসা আছে, মাছের ব্যবসা আছে। এটা হলো অরিজিনাল কাঁচা মাছ, ফ্রেশ মাছ, এটা অরিজিনাল পদ্মার মাছ, কথা বলছেন?
আচ্ছা,
হ্যাঁ, এটা এর জন্য একদম 900 টাকা বিক্রি হচ্ছে। অনেকে লেগে গেছে, নিতেছে 900 টাকা নিতেছে সিরিয়াল দিয়া। হ্যাঁ হ্যাঁ, একদম 900।
900 টাকা, 900 টাকা করে একদম।
হ্যাঁ, 900 টাকা করে একদম, আর কম নাই।
আচ্ছা আচ্ছা, আর কম নাই কাকা? এই মাছটার দাম কত?
এই মাছটার দাম হলো 1550 টাকা।
এটা কোথাকার?
এটা হলো অরিজিনাল, এটা হলো বরিশালের, বরিশালের।
বরিশালের। আর ছোটগুলোতে 900 টাকা বলেছে, এটা কোন জায়গা?
এটা হলো পদ্মার, পদ্মার ছোট।
পদ্মার ছোট। আর এটা কোথাকার?
এটা হলো আপনার, এটা চাঁদপুরের।
চাঁদপুরের।
হ্যাঁ, এটা ডিমসারা চাঁদপুরের, চাঁদপুরের শিওর।
ডিম ছেড়ে চাঁদপুরের। আপনি শিওর?
এটা অরিজিনাল চাঁদপুর, অরিজিনাল চাঁদপুরের।
কেমন কি দরদাম চাচ্ছেন?
এটা হলো আপনার দেখা যাচ্ছে দাম তাহলে 2700, এবার 2650 টাকা কেজি, একদম কাঁচা, একদম কাঁচা, একদম কাঁচা দেখছেন, একদম কাঁচা, 2650 টাকা কেজি।
আচ্ছা, 2650 টাকা কেজি,
যে ভালো লাগে নিতে পারেন, 2650 টাকা কেজি। দেখছেন কামটাঙ্গি না, 2650 টাকা কেজি।
বুঝতে পারছি। আর আর 2 কেজি ওজন না 1.5 কেজি এটা?
এটা 1.5 কেজির উপর আছে।
কাকা, এখানে নাকি গেরানে গেরানে কি মাছ বিক্রি হয়?
হ্যাঁ, ঘেরা ঘেরা মাছ বিক্রি হয়।
আর গেরানে গেরানে।
হ্যাঁ, ঘেরা ঘেরা মাছ বিক্রি হয়। আবার দেখান, দেখান, দেখছেন, দেখছেন, ঘেরা হুঙ্গে নেয়, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে গেরানে গেরানে নিচ্ছে আর কি।
হ্যাঁ, ঘেরা ঘেরা বিক্রি হতেছে।
আচ্ছা আচ্ছা, এই মাছ কত চাচ্ছেন?
এই মাছটা জানলে আপনার 1 কেজি 600-700 গ্রাম ওজন। এটা ডিম হলে তো 2.5 কেজির উপরে, বুঝছেন? এটা ডিম ছাড়া। এটা হচ্ছে নেন কেজিতে নেয়, তা আমার লাগে যোগাযোগ করতে পারো 2950 টাকা কেজি রাখুন, 2950।
2900। আর এটা কত বলছিলেন?
এটা বলছিল আপনার 2650 টাকা কেজি, 2650 টাকা কেজি।
2650। আর এটা এটা
এটা 1550, এটা 900, 900।
আর এটা 900। অনেক রিভিউতে আপনি বলেছেন এবং অনেক সাক্ষাৎকারে বলেছেন যে সামনে মাছের দাম কমবে।
হ্যাঁ, ইনশাল্লাহ কমবে, মাছের দাম কমবে।
আপনি এখন কেমন বুঝতেছেন, দাম কি কমবে?
এখন মোটামুটি আগের থেকে কিছুটা কমছে, আরো কমবো ইনশাল্লাহ। নদীতে মাছ বাড়তেছে তো আরো কমবো। যদি আপনারা মাছ নেন, আমি কারণ বাজার বলছেন, আমার নাম মিজান ভাই, কারণ বাজার থেকে বলছি, আমার সাথে যোগাযোগ করে মাছ নেবেন। আমি নাম্বার দিচ্ছি, আমার নাম্বার হলো 01745118011। এই নাম্বারে যোগাযোগ দেশ এমনকি দেশের বাইরের তন আমি পার্সেল মাছ সারা বাংলাদেশে সাপ্লাই দিই ইনশাল্লাহ। আর নিবেন, কোনো প্রতারণা পারবেন না। অনেক কি জানেন, আপনার মাছের দাম হলো 3000 টাকা কেজি, দেখা যায় 3000 টাকা কেজি, কয় 1200 টাকা কেজি, 500 800 2000 3000 অ্যাড্রেস নিয়ে এরপর হয়ে ফেলা জায়গা। এই কোনো বাটপারি নেই। 12 মাস ব্যবসা করি, আচ্ছা দীর্ঘদিনের ব্যবসা, আল্লাহর রহমত, পবিত্র ব্যবসা হলো পবিত্র। ভালো মতো দেখে নিন, যায় যদি কারওয়ান বাজার আসে দেখে নিতে পারেন, এমনকি ইউটিউবে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বাজার ছিল যেমনটি আপনাদের সকলের মাঝে জানিয়ে দিয়েছি।